বন্ধুরা দেখো Fagun এখন পার্কে চলে এসেছে। এই দেখো ফাগুনের সাইকেল নিয়ে এখন Fagun দেখো কি করবে এখানে। সরি, গাছে পা দিয়ে দিলাম ভুলে ভুলে। Fagun দেখো কি করছে, যোগা করছে, এক্সারসাইজ এক্সারসাইজ করছে Fagun, এক্সারসাইজ করছি, সাইকেল রেখেছি এখানে। আর তো বন্ধুরা দেখো ফাগুনের এক্সারসাইজ দেখে না পড়ে যাবে, দেখো ফিতা লেগে গেছে, হয়ে গেল। এইবার দেখো নেক্সট এক্সারসাইজ করবে Fagun, দেখে নাও তোমরা কেমন Fagun এক্সারসাইজ করতে পারি।
সরে যা, লেগে যাবে পাই।
এই সরে গেছি, তোমার মুখটা দেখিয়ে দাও নায়িকা ফুগু, নায়িকা
আগে আমি সব রং ঘুরবো, তারপরে
নায়িকা Fagun, নায়িকা Fagun, নায়িকা Fagun, নাচ করছি, নাচ করছি, নাচ করছি, এক্সারসাইজ করছি, এক্সারসাইজ করছি, দেখু কেমন এক্সারসাইজ করছি। দেখি বাবু আবার পড়ে না যেও, ঠোঁটে লেগে যাবে তোমার। এই দেখো এক্সারসাইজ।
আরে ফোন করছে কে?
হ্যাঁ কিন্তু এখন ধরতে পারবো না, আমি লাইভে আছি।
কে? হ্যাঁ বাবা,
না
কে কে
অঞ্জলি আন্টি।
আসবে? কি আসবে বলে
এই দেখো Fagun এখন এক্সারসাইজে কেমনি মন দিয়েছি, এখন আস্তে আস্তে হয়ে গেল।
না আসবে? আন্টিকে ফোন করো।
হ্যাঁ হ্যাঁ আসবে, তুমি করো।
সত্যি?
হুম
ওই দেখো এসে গেছে,
Fagun একটু আগেই সাইকেল চালাচ্ছিল, দেখো সাইকেলটা নিয়ে।
ওই দেখো এসে গেছে, ওই দেখো, ওই দেখো, হ্যাঁ
কে বললো? হ্যাঁ আচ্ছা, এই যে রোজ গার্ডেনটা আছে এর চারপাশে Fagun এই দেখো এই রাস্তা দিয়ে দিয়ে সাইকেল চালাচ্ছিল।
ওই দেখো দেখছি, ওই দেখো আমাদের ইশারা করছে, দেখো ওই দেখো আসছে। হাই আম্মা, আন্টি,
আন্টি না না তুমি করো,
আন্টি কি মজা, প্যারি আন্টি, আন্টি
তুমি তুমি এক্সারসাইজ করো। ঠিক আছে, বন্ধুরা খুশি হবে না, তুমি দেখছো কত সুন্দর বন্ধুরা, তুমি এক্সারসাইজ করছিলে।
aunty aunty
Fagun আমি যেটা বলছি সেটা করো, যেও না তোমার সাইকেল তাহলে চালানো হবে না, রয়েই যাবে।
আন্টির কাছে,
করো তুমি নিজের, ঠিক আসবে ওরা এখানে, তুমি করো,
আন্টির কাছে তো আমার আন্টি, প্যারি আন্টি।
চলো করো।
ইয়ে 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 ইয়ে।
দেখলে হাই বললাম তোমাকে, ঠিক কথা বললাম না? আঞ্জেল এসেছে, ওইখান থেকেই ফোন করছিল।
হ্যাঁ হুম। এই দেখো ফাগুন এইটাতে করছে, এক্সারসাইজ করছে, এক্সারসাইজ।
অনেক হলো এক্সারসাইজ।
উনি কি হলো এক্সারসাইজ, এটা উঠবি না। একটু সাইকেল চালাতে না বন্ধুরা দেখতু।
সাইকেল তো অনেক চালা। দাঁড়াও, আমি অঞ্জলির সাথে খেললে সাইকেল চালাবো, আর ওই পিছনে বাচ্চাটা বসবে, ওই ছোট বাচ্চাটা, আর আমি চালাবো আস্তে আস্তে।
হুম, কিন্তু তুমি আগে সাইকেল চালাবে, দাঁড়া এগুলো করে নাও, এগুলো করে নাও সব।
খেললে হয়ে গেছে। আমি অঞ্জলি
ফাগুন সাইকেল আছে এখানে, যেও না।
তাহলে নিয়ে আসো।
আমি কিন্তু চরম রেগে যাবো। সাইকেল চালাও তুমি, চলো। ঠিক আছে, আর আসবো না পার্কে, পার্কে আর আসবো না তাহলে। চলো আগে সাইকেলটা একটু চালিয়ে নাও।
না, আমি ওই ওর সাথে খেলবো, তারপর
তাহলে সাইকেলটা কেন আনলে বেকার বেকার, এখন সন্ধ্যা লেগে যাবে।
খেলবো, তারপর সাইকেল চালাবো।
একটু চালিয়ে নাও, দিয়ে তুমি যাও, ঠিক আছে? এক রাউন্ড মেরে দাও নি, ওখানে সাইকেলটা দাঁড় করিয়ে দেবে। হলো?
আরে একটু খেলবো।
তুমি এক রাউন্ড মেরে দাও, দিয়ে সাইকেলটা দাঁড় করিয়ে দেবে। ঠিক আছে, ঠিক আছে, যাও, আমার সাথে কথা বলবে না, যাও।
না তুমি
এক রাউন্ড মেরে দাও নি, সাইকেলটা দাঁড় করিয়ে দেবে নি, চলে যাবে।
না, আমি সাইকেল চালাবো না এখন, খেলে সাইকেল চালাবো মা। হ্যাঁ, এক্ষুনি তাড়াতাড়ি
সব বন্ধুরা দেখছে তুমি কাঁদছো।
চলো আসো, সাইকেল টানো।
তুমি একটু চালাতে না বেটা, বন্ধুদের দেখাতাম তুমি সাইকেল। চলে গেল ফাগুন, চলে গেল। আমাকে এই সাইকেলটা একলা নিয়ে যেতে হবে। ওই দেখো চলে গেল ওখানে, ওর বন্ধু পেয়ে গেছে তো, সেজন্য আর আমার দিকে ধ্যান না দিয়ে পালিয়ে গেল কানতে কানতে। কি করবো বলো?
ফাগুন, তুই আর কখনো সাইকেল আনবি না, তোর জন্য আমার সাইকেল এক হাতে লাইভ হয়ে আছে, এক হাতে পালিয়ে গেল, সব ছেড়ে বেড়ে দিয়ে পালিয়ে গেল।
সাইকেল চালাচ্ছি।
চালাও, নাহলে আনবে না।
ওই বাচ্চাটাকে চালাও।
তুমি চাপো নিয়ে ঘোরো, আমি লাইভে আছি বলছি, ক্যামেরা আমি অফ করতে পারবো না ভাই, লাইভে আছি, সবাই তোমাকে দেখছিল তুমি সাইকেল চালাতে, সব বরবাদ করে দিয়ে পালিয়ে গেলে।
দাঁড়াও, আমি আমি চালাচ্ছি। বাচ্চাটা ভয় করছে।
চলো এসো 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 ফাগুন,
খুব চিন্তা হচ্ছে ওর জন্য।
তুমি এসো,
আর ওই বাচ্চাটা আমার সাথে যদি করতো তাহলে আমি মন ভরে করতাম।
তুমি চালিয়ে নাও এক রাউন্ড, তারপর তুমি চলে যাবে, নাহলে সাইকেল এনো না।
না সাইকেল আনবো,
তাহলে চলো।
তুমি বাজে
এই দেখো ফাগুন সাইকেল চালাচ্ছে, আমাকে বাজে বলে বলছে, মাম্মি তুমি খুব বাজে, তুমি আমাকে খেলতে দিচ্ছ না, আমাকে সাইকেল চালাতে হচ্ছে। ওই জেদ করে সাইকেলটা আনলো পার্কে নিয়ে, এখন ওই বান্ধবী দেখে নিয়েছে দুটো ওর, ব্যাস বান্ধবী বলতে একটা বোন আর একটা ওর থেকে এক বছরের বড়, ব্যাস ওদেরকে দেখে নিয়েছে, নিয়ে আর সাইকেল চালাতে চাইছে না।
দেখতে আমি কেমন করে থামালাম, পড়ে যাচ্ছিলাম।
হ্যাঁ
হম দেখ আমি থামালাম দেখলে।
দেখছো বন্ধুরা, ফাগুন সাইকেল চালাইছি কত সুন্দর কি করে, তোমরা দেখছো না কেউ? সুন্দরী করে সাইকেল চালাইছি, সুন্দরী করে। ওই
এবার হয়ে গেছে একদম।
আর চালাবে না?
না এবার ওইটা করি, ওই বাচ্চা দেখে হেল্প করি।
তা এটা নিয়ে যাও, কে নিয়ে যাবে? চালিয়ে ওই তো রেখে দাও। আমি এক হাতে ফোন আছে না বেটা।
ঠিক আছে।
ফাগুন ভালো মেয়ে, ফাগুন কথা শুনছে।
আরে দাদা, আমি সাইকেল চালাচ্ছি।
আসছি আসছি।
চলো এবার ওখানে রেখে দাও, আর একটু চলো।
দাদা চিপে থামো।
আবার নেমে গেল। আরে লোকরা যাবে নাকি এই দিয়ে?
ও ঠিক আছে, দাঁড়াও, চালিয়ে দিচ্ছি।
তুমি একটু সাইড করে দিচ্ছ না।
ঠিক আছে মা,
চলো সাইড করে দাও। হুম, ওই দিক দাও, আমাকে দাও,
পারবো কি? আরে সেটা
তুই ছেড়ে দে। তো সাইকেলটা আমি এখানে রেখে দিলাম। এইও চলে গেছে Fagun ওখানে খেলা করতে। এই দেখো এটা অঞ্জলি আমার বান্ধবী, আর ওর এই একটা মেয়ে বাচ্চা আছে আর একটা ছেলে বাচ্চা, এই দুটো হচ্ছে ফাগুনের সঙ্গী। ওদেরকে দেখে নিয়েছে যে আর সাইকেলই চালাতে চাইছে না।
আরে সিরিয়াস না, সিরিয়াস।
আবার আবার টানো না, টানো না,
বাবা
যাও তুমিও যাও।
আমি পারবে পারবে বাবু, এটা এসে বাবু বাবু না বাবু, তুমি পড়ে দিবা পড়ে দিবা পড়ে দিবা।
হ্যালো বন্ধুরা, তো এতক্ষণ তো দেখলে আমাদের আমাদের মা মেয়ে নাটক দেখলে। এখন লাইভটা আমি অফ করে দিচ্ছি because আমার ভিউজ অনেক ডাউন হয়ে গেছে, সবাই চলে যাচ্ছে। তো আমি নেক্সট লাইভে আবার আসছি একটু পরেই, এখনকার মতো এখনই লাইভটা অফ করছি।
দাদা তুমি।